থাম, তুই কোটে পালাবু?
ডাক্তারি পড়ার সময় মোর একনা মাথার সমস্যা হছিল।
তুই এত বড় দামড়া চ্যাংড়া হয়া বিছনাত কেন মুতিস? আজকে মোক সেই কৈফত তোক দেওয়া লাগবে।
এ, মোর মুত বাড়াইছে।
মোরও তো মুত বাড়াইছে।
তে চল, মুততে যাই।
চল।
लेकिन एक सेकंड।
মুত, মুত।
ই, শোক ভিজি গেইছে। বাবা রে।
এ থাম, এ থাম, থাম কতেছং, থাম, তুই কোটে পালাবু? এ থাম। তুই কি মনে করছিস, পালে যা বাঁচি যাবু? বাড়িত আসপের নাইস, তারপর দেখিস এলা, তোর খবর আছে।
আব্বা, তোরা কিন্তু কামটা ঠিক করতেছেন না। তোরা খালি মোক এমনিতে ডাঙ্গাই দিছেন আর দাবড়াই দিছেন।
হ, হ, মোর শখ ভাসছে তো তোর পেছনে দৌড়েবার। হ্যাঁ, তুই এত বড় দামড়া চ্যাংড়া হয়া বিছনাত কেন মুতিস? আজকে মোক সেই কৈফত তোক দেওয়া লাগবে।
হ্যাঁ, তোমাক কিটা কইছে যে মুই বিছনাত নিজে মুতো?
এই শয়তানের বাচ্চা বিছনাত মুতে আবার মিছে কথাও কয়। এই, তুই যদি বিছনাত না মুতিস, তাহলে প্যান্টগুলো ভিজে থাকে কেন কও? আর এই যে তোষকগুলো যে ভিজে থাকে, হ্যাঁ? আর প্রত্যেকটা প্যান্ট প্রতিদিন মুই তোক ভিজে দেখং, হ্যাঁ? তুই তোর মাওক খাসিস তো খাসিস, এখন মোক খাবার তুই চিন্তা ভাবনা করতেছিস নাকি?
মুই কি নিজের ইচ্ছায় মুতো নাকি? নিন্দতে মোক কেটাবা আসি কয়, "মুতেক, মুতেক", মুই পরে দেখো মোর শোক ভিজি গেছে।
আল্লাহ রে, এই সইল মোর মান সম্মান শোক খাইবে, হ্যাঁ? এত বড় একটা দামড়া চ্যাংড়া হয়া বিছনাত মুতে, আর কয় কেটাবা বলে শীত শীত করে আর বিছনাত মুতি ফেলায়, হ্যাঁ? আল্লাহ, মুই এক নিয়ে কি করিম কত?
হইছে, মোক নিয়ে আর চিন্তা করা নাগবে নাই। মোর মা থাকলে আজকে মোক এল্লে কথা শোনা নাগলো না হয়।
ওরে, বুড়ে বুড়ে কথা তো খুব কবার পারিস, হ্যাঁ? আর যখন বিছনাত মুতিস, তখন মনে থাকে না তুই বুড়ে একটা দামড়া। মুই আর পেছাল পাড়িবার পাবা নাও বাবা, মুই সাফ সাফ কথা কয়া দিনু, মুই তোর প্যান্ট আর প্রত্যেকদিন ধুইবার পাবা নাও। আজকে সন্ধ্যার সময় বাড়িত আয়, তারপর দেখিস এলা তোর পিঠে ছাল তুলিম।
এ ভাই, এই প্রত্যেক দিন তুই এই যে মা মারা চেংড়াটাক এই গাইলেইস আর এই দাবড়া দাবড়ি করিস, এইলে তোর আক্কেল?
আর কইস না ভাই, এই মোর মান সম্মান শোক খাইছি। এত বড় দামড়া চেংড়া হয়া এলা মুই বিছনাত মুতে। এখন ক তো, মুই কি করিম এক নিয়ে?
কি ভাতিজে, এগুলা কথা? এরাও তোরা বিছনাত মতেন বাহে?
আরে ভাই, খালি মতে না, মনে কর যেমন তেমন স্যালো স্টার্ট দিয়ে জমিত পানি দিছে, একে বিছনার পাটি ভিজি একাকার হয়া যায়, বুঝছিস?
হ্যাঁ, মুই বুঝছুং, এটা একটা রোগ ভাই, বুঝছিস? তুই ডাক্তার দেখাও, শরীর আমার এমনি ভালো হয়ে যাবে।
আচ্ছা, সেটা না হয় মুই বুঝনু, ডাক্তার দেখাইলে মোতা বন্ধ হয়ে যাবে, কিন্তু প্যান্টগুলো যে এরকম করে কানা হয়, কানাটা কেন করি হয় মুই এটা বুঝো না। ইনকে হাজার হাজার প্যান্ট মোর বাড়িত পড়ে আছে, বুঝছিস? নয়া আনো, দুই দিন পেন্দে, আর এনকে কানা হয়, ফুটে হয়। ক, এখন এনকে করি কি শৈল মানুষ করা সম্ভব? তুই ক ভাই।
ওই প্যান্ট খানও নিন্দত কানা হয়, মুই কি ইচ্ছা করি প্যান্ট খান কানা করো?
চুপ থাক, দামড়া শয়তান, একটা কথা কবা নাইস।
ধর ভাই, বয়সটা গেছে, সাথে বুদ্ধিও গেছে। কানটা দিকান শোন,
তাহলে তুই কও এখন কি করা যায়?
আর কি আর করবু, এখন মুই তো আর ডাক্তারের ঠিকানা দেও, মিঠাপুকুর সেরোডাঙ্গাত ডাক্তার মাথা ঠিক নাই আলি আছে, তুই ওর কাছে ছোলটা নিয়ে যা, মোতা ঠিক হয়ে যাবে।
আচ্ছা হোক ভাই, তাহলে ওইটাই করো, মোর বেটাক নিয়ে ওই ডাক্তারের কাছে যাও, চিকিৎসা করি আগে মোতা বন্ধ হোক, তারপরে দেখা যাইবে কি করা যায়। এ শোন, ডাক্তার আইলে কি কি সমস্যা সব খুলি কবু।
তারপর কার কি সমস্যা?
ডাক্তার, এ মোর বেটার সমস্যা।
ও, কি রে, কি সমস্যা?
ডাক্তার, মুই নিন আইলে কিটাবা কয় মোত মোত, আর মুই মুতি ফেলাম।
ও, এটা তো স্বপ্ন দোষ। থুকু, এটা তো স্বপ্ন দেখার দোষ আছিল। তো সমস্যা নাই, মুই ডাক্তার মোহাম্মদ মাথা ঠিক নাই আলী। তো মোর কাছে যখন সমস্যা নিয়ে আসছেন, তখন তোমার সব সমস্যা ক্লিয়ার করি দেই।
ডাক্তার, তোমার তো মাথাই ঠিক নাই, তুমি মোর ছেলের চিকিৎসা কেমন করি তোরা করবেন?
আরে ধুর চাচা, বলে ডাক্তারি পড়ার সময় মোর এনা মাথার সমস্যা হয়েছিল, তো মানুষ মোক টিটকারি করতে করতে আজকে মোর নাম হয়ে গেছে ডাক্তার মোহাম্মদ মাথা ঠিক নাই আলী।
আমি বলছো ডাক্তার, এখন তোমার মাথা ঠিক থাক আর না থাক, মোর ছেল ভালো হইলে হইল।
আচ্ছা হোক চাচা, এগুলো নিয়ে টেনশন করেন না। তাই তোর নাম কি?
মোহাম্মদ মুতরে।
ও, তাইলে মোরের মতো কাহিনী হয় তোর নামটা এরকম হয়েছে। আচ্ছা যাই হোক, তা তুই রাইতত কয়বার মুতিস?
যে কয়বার মুত মুত কয়, ওই কয়বারে মুতো।
আচ্ছা হোক, সমস্যা নাই, সব ক্লিয়ার হয়ে যাইবে।
ডাক্তার, মোর ছেলেটার ভালো করে চিকিৎসা করো, যেন তাড়াতাড়ি সুস্থ হয়। সুস্থ হওয়ার সাথে সাথে এক বিয়ে দেওয়া লাগবে, অন্য সমস্যা আছে।
আরে চাচা, সমস্যা নাই, তোরা ডাক্তার মোহাম্মদ মাথা ঠিক নাই আলীর কাছে আসছেন, সব সমস্যা ক্লিয়ার হয়ে যাইবে। তো চাচা, এটা হইতেছে সুপার গ্লু, এটা হইতেছে তোমার ছেলের রাতের ব্যবহার হইবে। আর এটা হইতেছে সার্ফ ব্লেড, এটা সকালে ব্যবহার হইবে।
আব্বা।
হ্যাঁ ডাক্তার, আসলে তোমার মাথা ঠিক নাই। সুপার গ্লু আর ব্লেড কোনোদিন ঔষধ হয়? মোর ছেলেটা এগুলো দেখিয়ে ভয় করতেছে।
হ্যাঁ চাংড়া, ভয় করিস কে? আচ্ছা চাচা, তোরা বুঝা মানুষটা আবুল তাবুল করতেছেন।
रुको जरा, सबर करो।
চাচা, কোনো সমস্যা নাই, মোর কথা শোনো আর এই জিনিসগুলো ব্যবহার করো, তোমার সব সমস্যা ক্লিয়ার হয়ে যাবে।
আরে ধুর, সুপার গ্লু আর ব্লেড দিয়ে আমরা কি করবো? এগুলো দিয়ে যদি আমার শরীর ভালো হইলে হয়, তাহলে তো আমরা দোকানত তো কিনে পাই না হয়।
আরে চাচা, খালি দোকানে পাওয়া গেলেই হইবে? সঠিক ব্যবহার জানা লাগবে না?
আচ্ছা কন শোনো, ওগুলো দিয়ে কি হইবে?
চাচা, এই যে দেখতেছেন সুপার গ্লু, এটা তোমার শরীর ঘুম আসবে সময় ফুটে জায়গাতে এক ফোঁটা দিয়ে ঘুম আসবে। আর এই যে দেখতেছেন ব্লেড, এটা সকালবেলা উঠি ফুটে জায়গা কাটি দিয়ে ক্লিয়ার করবে।
কি কন ডাক্তার, তাতেই মোর বেটা ভালো হয়ে যাবে?
ভালো হইবে মানে 100% ভালো হইবে। আর এই ওষুধ 6 মাস চলবে।
দেখ তো এলা, মুই যদি জাননু হয় এগুলো দিয়ে তুই ভালো হবু, তাহলে আমরা ডাক্তার কাছে আসি? কথায় আছে না, চিনলে বড়ি, না চিনলে জঙ্গলের খড়ি।
এ, মোর কিন্তু মাথা ঠিক নাই।